আমার কাছে যদি টাকা আর সময় থাকতো, আমি এই বিজনেসেই আমার পয়সা লাগাতাম। এখন এই বিজনেসটা এত বাড়ছে, এইটা একটা full proof business idea, profit হবেই হবে। আমি সুচরিতা, আমি থাকি আমেরিকার মিশিগানে। স্বপ্নের দেশ আমেরিকার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু অন্যরকম করেছি, ভাবলাম আপনাদের সাথে একটা বিজনেস আইডিয়া শেয়ার করি। আমি জানি না এটা শুধু আমার এক্সপিরিয়েন্স না আপনাদেরও একই কথা মনে হয়। যত রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে এখন, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, ফেসবুক, আরও কত রকম আছে হয়তো আমি জানি না, সবেতেই বেশিরভাগ রান্নার চ্যানেল মেয়েরা চালাচ্ছে, ঘর সাজানো চ্যানেল এগুলোও মেয়েদের, ফ্যাশনের চ্যানেল মেয়েদের, ছেলেরাও করে, অনেক কম করে। আর ছেলেদের সবথেকে বেশি আমি দেখেছি ওরা যারা সাকসেসফুল তারা কেউ কারো ইন্টারভিউ নিচ্ছে, কোনো বিজনেস আইডিয়া শেয়ার করছে বা কোনো বিজনেসের কথা বলছে, বা স্টকসের কথা বলছে, ইনভেস্টমেন্টসের কথা বলছে, আর সব বাদ দিয়ে পলিটিক্স তো আছেই। আর আমরা মেয়েরা সবসময় কী নিয়ে আলোচনা করি? বেশিরভাগ সময় রান্নাবান্নার রেসিপি, আর তারপরে বাড়ির কাজ করতে হবে, কোন পুজো আসছে তার কী কী সব প্রিপারেশন লাগবে, ওইগুলো আমরা আলোচনা করি। তাই ভাবলাম আজকে রান্নাবান্না ছাড়া অন্যরকম গল্প করি। আজকে গল্প করি একটা বিজনেস আইডিয়া নিয়ে। এইখানে আমেরিকায় এই রকম বিল্ডিংয়ের ভেতরে খেলার জায়গা অনেক, মানে যেই শহরেই আমরা চলে যাই না কেন এই রকম বিল্ডিংয়ের ভেতরে খেলার জায়গা প্রচুর। এখন তো জানেন আমেরিকায় এই 3 দিন আগে তুষার ঝড় হয়েছে, তাই জন্য চারিদিকে এখন বরফে ঢাকা। এবার যাদের ছেলে মেয়েরা স্কুল যাচ্ছে তাদের মা বাবারা তাও না হলেও একটুখানি ফ্রি টাইম পেয়ে যাচ্ছে। আমার ছেলে স্কুল যায় না, আমি স্কুল পাঠাই না, এরা সারা দিন ঘরে থাকে। তো হয় এদের সাথে আমাকে সারাদিন খেলতে হয় টিভি থেকে দূরে রাখার জন্য, আর না হলে ওরা সবসময় টিভি দেখছে, ল্যাপটপ দেখছে, ট্যাবলেট ঘাঁটছে। এবার আমারও এনার্জি লিমিটেড, ওদের সাথে সারাদিন খেলে এদিকে সংসারের যে কাজগুলো সেইগুলো সারার এনার্জি থাকে না। তো আমার জন্য এই সব জায়গাগুলো খুব হেল্পফুল। প্রতিদিন ওদেরকে আমি কোথাও না কোথাও নিয়ে যাচ্ছি এখন। হয় আমরা এইসব খেলার জায়গায় আসি, না হলে লাইব্রেরি যাই, না হলে মিউজিয়াম যাই, যাই হোক। তো এই যে খেলার জায়গাটা, এইটা খুব সুন্দর একটা জায়গা। এরকম জায়গা অনেক কম এখানে, খেলার জায়গা প্রচুর, কিন্তু এরকম জায়গাগুলো এই ইদানিং স্টার্ট হয়েছে যে বাচ্চাদের খেলার জায়গার সাথে সাথে সুন্দর বসার ব্যবস্থা বা একটা ক্যাফেটেরিয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, এইটা এই ইদানিং আমি দেখছি। কিন্তু এইসব জায়গায় এসে খেলার জন্য ওদের টিকিট লাগে, এক একটা টিকিট $15 করে, তার মানে দুজনের $30, ইন্ডিয়ান টাকায় ধরলে ওই 3000 টাকার মতো। একবার টিকিট কাটলে 3 ঘন্টা এরা খেলতে পারবে। আর যেহেতু এই জায়গাটা বাচ্চাদের জন্য তৈরি করা, এটা ভালোই চাইল্ড প্রুফ, সেরকম চোট লাগার কোনো ভয় নেই। তাও এখানে লেখা থাকে জায়গায় জায়গায় যে অনেক ছোট বাচ্চা থাকলে মা বাবারা বাচ্চাদের সাথে থাকবে। তাই যখন অভি খেলতে আসে আমি ওর সাথে থাকি, কিন্তু নিলয়ের সাথে আমাকে সবসময় থাকতে হয় না, ও নিজের মতোই খেলতে থাকে।
Follow you. এই পুরো খেলার জায়গাটা চারটে ভাগে ভাগ করা আছে। প্রথম পার্ট হচ্ছে যেটা মাঝখানের স্ট্রাকচার, যেটা মেইন স্ট্রাকচার, ওইটা একটা ভুলভুলাইয়ার মতো, একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে যায়। আর দ্বিতীয় পার্ট হচ্ছে এই দেয়াল সেট, অনেক কিছু সেট করা আছে যেটাতে ওরা অ্যাক্টিভিটি করতে পারবে। খেলতে খেলতে যদি হাঁপিয়ে যায়, এখানে এসে এই নানান রকম ড্রয়িং করতে পারবে, বা এই যে দেয়ালে সেট করা পাজল বোর্ড রাখা আছে, এইগুলো করতে পারবে। এইগুলো করতে করতে ওদের একটু পড়াশোনাও হয়ে যায়।
অ্যাঙ্গেলটা নেই। Good job, Obi, good job.
আবার এদিকে বড় বড় ম্যাগনেটিক টাইলস রাখা আছে, নিজের ইমাজিনেশন অনুযায়ী যা হোক একটা স্ট্রাকচার তৈরি করতে পারবে। বাহ, দেখুন অভি তার দাদাকে দিয়ে নিজের জন্য একটা বাক্স তৈরি করিয়ে নিচ্ছে। চলুন আপনাদের এর তৃতীয় পার্টটা দেখাই। তৃতীয় পার্ট হচ্ছে বার্থডে পার্টি করার জায়গা। যখনই এরকম বাচ্চাদের কোনো খেলার জায়গা হয় বিল্ডিংয়ের ভেতরে, তো ছোট হোক বড় হোক একটা পার্ট আলাদা করা থাকে বাচ্চাদের বার্থডে পার্টি করার জন্য। আর এইখানে এই বার্থডে পার্টি করার জায়গাটা দেখে তো আমি হাঁ হয়ে গেছি, মানে এত সুন্দর লাগছে দেখতে। এই জায়গাটা দেখে আমি সঙ্গে সঙ্গে জোসেফকে বললাম যে এইবারে নিলয়ের জন্মদিন আমরা এইখানেই পালন করব। হয়তো বার্থডে পার্টি ছাড়া অন্য কোনো ইভেন্টও হোস্ট করা যেতে পারে, সেটা আমি জানি না, ওইটা রিসেপশনকে গিয়ে জিজ্ঞেস করতে হবে। তবে এইখানে এই চেয়ার টেবিলে বসে পুরো স্ট্রাকচারটা দেখা যাচ্ছে। যদি বড় বড় বাচ্চারা হয় ওরা নিজেরাই খেলবে, আর মা বাবা এখানে বসে একটু ফ্রি টাইম পেতে পারে। নিলয় আর সায়নের জন্য এইরকম অনেক খেলার জায়গায় আমি দেখেছি, কিন্তু সব জায়গাগুলো মা বাবাদের জন্য কনভিনিয়েন্ট হয় না, আরামদায়ক হয় না। বেশিরভাগ জায়গায় হামাগুড়ি দিয়ে যেতে হয় ওদের পেছনে। কিন্তু আমার মনে হচ্ছে এই জায়গাটা মা বাবাদেরকে কনসিডার করে তৈরি করা হয়েছে, যে মা বাবারাও যেন বাচ্চাদের পেছনে ছুটে ছুটে যেতে পারে। আর এর চতুর্থ পার্ট হলো একটা গিফট শপ। এই দোকানেরই একটা গিফট শপ আছে, ওইখানে বাচ্চাদের নানান জিনিস রাখা আছে। এবার জানেন তো বাচ্চারা জেদ করলে মা বাবারা থাকতে পারবে না, কিনতেই হবে। আর এইটার বোনাস হচ্ছে, এই পুরো জায়গাটার বোনাস হচ্ছে এখানে খাবারেরও ব্যবস্থা আছে। এই যে দেখুন, এই যে কিউআর কোডটা দেখা যাচ্ছে, এই কিউআর কোডটা স্ক্যান করলে সঙ্গে সঙ্গে মেনু দেখিয়ে দেবে, আর মেনু অনুযায়ী আমরা অর্ডার দিতে পারবো। এদেরই রেস্টুরেন্টের এই বিল্ডিংয়ের পাশের বিল্ডিংয়ের রেস্টুরেন্ট, আর এইখানে আমরা অর্ডার দিয়ে এইখানে বসে খেতে পারবো। এইসব জায়গায় এলে বাচ্চারা 2 থেকে 3 ঘন্টা ইজিলি বিজি থাকে, আর আমাদের একটু ইনস্টাগ্রাম স্ক্রোল করার সময় হয়ে যায়, না হলে তো সব সময় মাম্মা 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 শুনতে থাকতে হয়, তাই না? তাই এই বিজনেস মডেলটা আমার খুব ভালো লাগলো যে একদিকে বাচ্চাদের জায়গা সব সময় এইটা ডিমান্ডে থাকবে, এরকম নয় যে আজকে ডিমান্ড আছে আর কালকে থাকবে না মার্কেটে। বাচ্চারা যতদিন পৃথিবীতে থাকবে ততদিন বাচ্চাদের খেলার জায়গার ডিমান্ড থাকবে। আর তার সাথে এরা বাচ্চাদের জন্য গিফট শপ রেখেছে, ওখান থেকে বাচ্চারা কেনাকাটা করবেই করবে। প্লাস খাবারের জায়গায় খাবারের ব্যবস্থা রেখেছে।
কারণ বাচ্চারা 2 থেকে 3 ঘন্টা যখন খেলবে ওদের খিদে পেয়েই যাবে। আর মা বাবারা তো বলবে না যে চল বাড়ি গিয়ে খাই, বলবে ঠিক আছে ভাই একটা পিৎজা অর্ডার দিয়ে দিই। একটা পিৎজা $10, $12, আর চিকেন নাগেটস আছে, বার্গার আছে, সব ওরকমই $10, $12 দাম। তাই বলছি আমার কাছে যদি এত টাকা থাকতো, কারণ এইটা একটা বিশাল ইনভেস্টমেন্ট, সেইটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমার কাছে যদি অত টাকা থাকতো আর সময় থাকতো, কারণ বিজনেস করা মানে সময় দেওয়া বিজনেসকে। মিনিমাম বলে বিজনেসের রিটার্ন পেতে মিনিমাম 5 বছর সময় লাগে। তো ওই 5 বছরটা এখন আমার কাছে নেই। আমার অভিটা একটু বড় হয়ে যাক, তখন ওই সময়টা আমার কাছে থাকবে। এবার আপনারা হয়তো বলবেন যে আমেরিকার মতো দেশ বলেই এইসব বিজনেসগুলো হয়তো ভালো চলে, কিন্তু আমি বলবো পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো শহরে যেখানে মা বাবারা দুজনেই কাজ করছেন, সেইখানে এইসব বিজনেসের খুব দরকার। কারণ মা বাবারা সারা দিন কাজ করে ওরা এত স্ট্রেসফুল লাইফ কাটাচ্ছে, তারপরে বাচ্চাদের প্রতি ধ্যান দেওয়া, আর বিশেষ করে ছুটির দিনে সারাটা দিন ওদের সাথে ব্যস্ত থাকা, ওইটা কিন্তু স্ট্রেস লেভেল প্রচুর বাড়িয়ে দেয় মা বাবার মধ্যে। তো বাড়ির আশেপাশে এইরকম যদি একটা জায়গা থাকে, বারবার বলতে লাগবে না যে চলে যাও নিজের পড়াশোনা করো বা চলে যাও নিজের শো দেখো। বাচ্চাদেরকে নিয়ে চলে এলাম এইরকম একটা জায়গায়, ওরাও খেললো, টিভি থেকে দূর থাকলো, আর আমরাও একটু ফ্রি সময় পেয়ে গেলাম। চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আপনাদের যদি এই বিজনেস আইডিয়াটা ভালো লেগে থাকে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আরও যদি এরকম বিজনেস আইডিয়া জানতে চান ওইটাও আমাকে কমেন্ট করে জানাবেন। বিজনেস যে সব সময় কোটি টাকা থেকে শুরু করতে হবে তার কোনো মানে নেই। আইডিয়া থাকলে বিজনেস ছোটোভাবেও স্টার্ট করা যায়, কম পয়সা দিয়েও স্টার্ট করা যায়। তাই আমি আপনাদের সাথে শুধু একটা আইডিয়া শেয়ার করলাম, এটা আমার ভালো লাগলো, এই আইডিয়াটা ভালো লাগলো। তো ছোট করে কম পয়সা দিয়েও এই বিজনেসটা যদি একটা শহরে স্টার্ট করা যায়, এইটা নিশ্চয়ই একটা প্রফিটেবল বিজনেস হবে। চলুন ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আমার চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের দেখতে ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।